হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো আমি এক্ষুনি কিন্তু উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকেও কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু কমেনি, হালকা হালকা আজকেও পড়ছে। আমার পুচকু কিন্তু সকাল সকাল উঠে পড়েছে। দেখো ওরই আগে ঘুম ভাঙে আমাদের থেকে। তো চলো একটু রাস্তায় যাই। দেখো বাড়ি ঘরের কি অবস্থা, এখানে জল জমে আছে। অনেকটাই বৃষ্টি হয়েছে, গোটা রাত বৃষ্টি হয়েছে আজকে। এখন আমি রাস্তায় চলে আসলাম। রাস্তাতেও কিন্তু জল জমে আছে। তো দেখো আশেপাশের লোকজন কিন্তু আজকে এখনো কেউ উঠেনি, আজকে কিন্তু আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। দেখো সবার বাড়ি কিন্তু, এটা দেখো পাশে আমাদের বাড়ির পাশে একটা কাঠের দোতলা বাড়ি হয়েছে। ভাইয়ের খাবার, ও পুচকু জন্য নিয়ে আসছে এটা।
ভাইয়ের খাবার।
পাপা কি বানছো তুমি? চুল বানছো? ওটা আনিস না, মাথায় লাগবে পাগলা।
না না, অত জানি নেই। গাডার গুলো তো
খাইছে গো, দিও না এখন, বমি করবে।
গাডার গুলো তো বেশি বড় হয়ে গেছে গা।
সোনা, ও সোনা কি বানছো তুমি? তোমার খাবার ওটা তো, তোমার কাউকে দিব না, পাপাকেও দিব না তো, সব তুমি খাবে। ইস, বলো না, একদম দিব না।
অভিজিৎ আমাকে অল্প দাও, আমাকে অল্প দাও না, দাও।
দেখি তো, একটা তো খুলেই গেল, একটা টিক্কি খুলেই গেল।
ইমা
দাও একটু, দাও পাপাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দাও একটু, দাও দাও পাপাকে দাও। এই পাগলু, ইস রে, দাও না রে,
দেখো
দিচ্ছে না, দিচ্ছে না।
হরি।
লাড্ডু খাচ্ছ তুমি না কৌটা খাচ্ছ?
কি আছে?
এই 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 পাউডারটাও মোছানো হয় নাই। আম্মা, মাম্মা,
হুম, কেমন করে বসছে?
দেখি কিভাবে বলছে। পড়ে যাবো বাবা, এদিকে আসো।
উঁচু উঁচু কালু।
কালু কই? কালু ভাই কই? ভাই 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 কই? ভাই ওখানে, ভাই
দেখো তাকায়, ভাই কই?
ওখানে ভাই।
ভাই কই?
ও কোটা না ভাঙেই দিবি মনে হয়,
ওই যে ভাই, ভাই কই?
আর তারপরে কিন্তু আমরা আবার বিকালবেলা ঘুরতে বেরিয়ে গেলাম।
একদম ঘোলা। তার মানে মোটামুটি ঠিক আছে।
ঘুরতে বেরিয়ে গিয়ে দেখতে পাচ্ছ আমার পুচকুকে একটা মেয়ে নিয়ে আছে, ওর নাম রিমা। আর এই যে পাগলি পাগলামি করছে ও আজকে ওর মেয়েকে টিউশনিতে দিতে যাচ্ছি।
হাই গাইস, ঘুরতে যাচ্ছি আমরা।
দেখো রাস্তাঘাট কিন্তু এখনো ভেজা আছে। এখন আমরা যাচ্ছি, টাটা।